বলা হয় মা কালীর সবচেয়ে শক্তিশালী মন্ত্র এটি রোজ স্নান করে উঠে বা রাতে ঘুমানোর আগে প্রতিদিন অন্তত দশ বার যদি কেউ এই মন্ত্র পাঠ করেন তার খারাপ সময় কেটে যেতে বাধ্য আর্থিক উন্নতির সাথে সাথে গৃহে সর্বদায় বজায় থাকে সুখ শান্তি কথিত আছে মা কালীর এই মন্ত্র পাঠে নাকি অনেক দুরারোগ্য ব্যাধিও মুহূর্তে নাশ হয় জানুন মা কালী যাকে দেবী দুর্গার আরেক রূপ বলা হয় যিনি শক্তি সবচেয়ে ভয়ঙ্কর রূপ তন্ত্রবিদ্যা অনুযায়ী দশ মহাবিদ্যার প্রথম রূপ তিনি ধ্বংস করেন জীবনের সকল অন্ধকারকে তাই তার মন্ত্র পাঠ করলে জীবনের সকল বাধা বিপত্তি দূর হয়ে জীবন হয়ে আনন্দময় বিপদ থেকে মুক্ত হতে কি না চায় ধনী ব্যক্তি হতে সবাই চেষ্টা করেন কিন্তু বারবার চেষ্টা করেও ব্যর্থ হন অনেকেই তাই জপ করুন মা কালীর ছোট্ট মন্ত্র সন্তুষ্ট করুন মা কালীকে আশীর্বাদ স্বরূপ মা আপনাকে দু ভরে আশীর্বাদ করে আপনার জীবন বিপদ মুক্ত করে তুলবে হবেই আপনার আর্থিক উন্নতি আজ আপনারা জানবেন মা কালীর তিন বিশেষ গুরুত্বপূর্ণ মন্ত্র এই মন্ত্র পাঠ করলে ঠিক কি হয় এই মন্ত্র পাঠের বিশেষ উপকারিতা কি জানুন এক মা কালীর বীজ মন্ত্র মতো মা কালীরও রয়েছে বীজ মন্ত্র এই বীজ মন্ত্র হলো মূল মন্ত্র এবং এর কার্যকারিতা অন্য সকল মন্ত্রের থেকে অনেক বেশি মন্ত্র পাঠের বিধি খুব ভালো হয় যদি আপনি প্রতিদিন রাতে শোবার আগে বিছানায় বসে মনকে শান্ত এবং পবিত্র করে এই মন্ত্র পাঠ করেন এই ছোট্ট বীজমন্ত্রটি কমপক্ষে একশো বার জপ করতে হবে মন্ত্র ওম ক্রিং কালী কায় সাহা দুই মা কালীর প্রণাম মন্ত্র এই মন্ত্র হল মা কালী প্রণাম মন্ত্র এই মন্ত্র মা কালীর এক শক্তিশালী মন্ত্র বীজ মন্ত্র পাঠে শেষে আপনি হাত জোর করে মা কালীকে প্রণাম করুন মন্ত্র নমো জয়ন্তী মঙ্গলা কালি ভদ্রা কালী শিবা সমাধাতি সাহা সুধা নমস্তুতে মা কালীর প্রণাম মন্ত্রের উপকারিতা এই মন্ত্র পাঠে মা কালী অত্যন্ত প্রসন্ন হন এছাড়া এই মন্ত্র পাঠে পাঠকের মনে আধ্যাত্মিক শক্তির বিকাশ ঘটে আর্থিক উন্নতি হয় গৃহে এছাড়াও গৃহের শান্তি বজায় থাকে সর্বদা την জপ করুন মা কালীর গায়ত্রী মন্ত্র অন্য দেবদেবীর মতো মা কালীরও গায়ত্রী মন্ত্র রয়েছে আপনারা সকলেই জানেন গায়ত্রী মন্ত্র এক শক্তিশালী মন্ত্র তাই কালীর গায়ত্রী মন্ত্র এক অন্যতম শক্তিশালী কালী মন্ত্র পাঠের বিধি রোজ স্নান করে উঠে পরিশুদ্ধ পোশাকে অথবা রাত্রিবেলা কমপক্ষে একশো আট বার জপ করুন ফল পাবেন হাতে নাতে কারণ মন্ত্রটি এতটাই শক্তিশালী যে ভগবান শ্রীরাম এই মন্ত্র জপ করে মা কালীর কৃপা পেয়েছিলেন মন্ত্র ওং কালিকা ওই বিদমাহে শশান বাসিনই ধীমহে তান্ন ঘোরে সূদয়াত ও উপকারিতা এই মন্ত্র পাঠে আপনার অন্তরে থাকা সকল হতাশা দুঃখ কষ্ট দূর হয়ে সুখ আর আনন্দে ভরে উঠবে মন প্রাণ এই মন্ত্র পাঠে মন আর মস্তিষ্কের একাগ্রতা বৃদ্ধি পায় গৃহে সর্বদাই সুখ শান্তি বিরাজ করে মা কালীকে প্রসন্ন করতে পারলে আপনার জীবন সুখের হবে মন থাকবে অনেক শান্ত কাজের জায়গায় আপনার সুনাম হবে তাই মা কালীকে প্রসন্ন করতে জপ করুন এই বিশেষ মন্ত্র এই মন্ত্র জপ করলে মা আপনার উপর সন্তুষ্ট হয়ে আপনার মন প্রাণকে শান্ত করবে আপনার জীবন ভরিয়ে দেবে শান্তিতে থাকবে না অর্থের মা কালী যাকে দেবী দুর্গার আরেক রূপ বলা হয় যিনি মাতৃশক্তির সবচেয়ে ভয়ঙ্কর রূপ তন্ত্রবিদ্যা অনুযায়ী দশ মহাবিদ্যার প্রথম রূপ তিনি ধ্বংস করেন জীবনের সকল অন্ধকারকে তাই তার মন্ত্র পাঠ করলে জীবনের সকল বাধা বিপত্তি দূর হয়ে জীবন হয়ে ওঠে আনন্দময়